বাবা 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 তাকা, কোথায় যাচ্ছিস? বাবা বাবা, এই মেহু কি
বি বাড়ি বি বাড়ি।
বিয়ে বাড়ি যাচ্ছ তুমি?
হ্যাঁ।
কিন্তু বিয়ে বাড়িতে তো তুমি ভালো করে সাজনি কেন তাহলে?
হুম
কিন্তু তাহলে তুমি সাজনি কেন ভালো করে? সাজুগুজু করেছো তুমি?
হুম
এটা পরেই বিয়ে বাড়ি যাবে? এই জামা পরে বিয়ে বাড়ি গিয়ে খাবে?
হ্যাঁ। হুম হুম
কি খাবে? কি খাবে বিয়ে বাড়ি গিয়ে?
চিকেন
চিকেন আর
পোলাও।
পোলাও আর আর কি মনে পড়ছে না?
না।
আর মনে করতে হবে না, চলো আমরা যাই ঘুরু ঘুরু করতে। চলে এসেছো? কোথায়? বাবা দরজাটা খুলুক তারপরে নেমো শোনা। বাবা এই তো বাবা, হ্যাঁ
এই দেখো বাবা, এই তো বাঘা, এই দেখো বাঘা।
এই দেখো বাঘা। কোথায় বাঘা দেখেছে? ওই দরজাটা।
ওই যে মুখটা বাঘা, পার্কের মুখটা।
যাও, ওই যে বাঘা, যাও আমি আসছি। দেখলে দেখেছিস? বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে এসছে ভুট্টা খেতে।
বিবাড়িতে
বিয়ে বাড়ি এই তো এইখানেই তো বিয়ে বাড়ি ছিল, এখানেই তো বিয়ে বাড়ি ছিল, তাই তো এখানে নিয়ে এলাম। এই যে এখন বুট খাবো আমরা। হাম্বা কই? তুমি হাম্বাকে দেখেছো? হাম্বা কই? এই যে ছোট্ট মতো একটা হাম্বা বসে আছে। দত্ত দত্ত দত্ত। বাবা চাঁদ কই? চাঁদ, চাঁদ মামা কই? ওই যে চাঁদ। আর লিটল স্টার কই? Twinkle twinkle little star, little star কই? লিটল স্টার নেই। যা চলো দেখি আমাদের ভূত হলো কিনা, চলো।
আইসক্রিম, গরম আইসক্রিম।
আইসক্রিম এটা এবার আমি খাবো, তুমি কি খাবে? এই দেখ খাচ্ছি কিন্তু, তুই কিন্তু খেলি না, পরে বলবি না মা আমায় দাওনি, ঠিক আছে? খেয়ে নিলাম।
আমার ইচ্ছা হলে বলতেই পারো।
কি হয়েছে? এই চলো। বসবে সোফা।
চোপাই
কোথায় সোফা? ওটা সোফা? হুম, ওটা ওখানে বসতে গেলে তো গাড়িটা চালাতে জানতে হবে। বাইরে দুষ্টুমি হলো না, অমনি বাড়িতে এসেই দুষ্টুমি শুরু। হ্যাঁ এদিকে এসো, ঘরে ঢোকো, জুতোগুলোর পাশে কেন বসেছো? কোথায় তুই? কোথায় তুই? খেলাতে মানে কোথায় তুই দেখি?
কি আছে খেয়ে দাও,
কোথায় ঢুকছো তুমি?
খেয়ে দাও।
ওগুলো এখন লাগবে না, ওগুলো আমি সকালবেলায় দেবো। এখন তুমি এখানে নম করো, নম করো, এরকম এরকম করে নম করো, এরকম করে নম করো।
শিগগিরই চলে এসো।
কি
ওই যে তুমি ওটাতে পা দিলে ওটাতে নম করো। খুব রেগে যাবে ভোলানাথ, নম করো শিগগিরই, নম করো। হ্যাঁ নম করো, ওটা নম করো। হ্যাঁ গুড। হুম, সাইড দিয়ে এসো, ওটাতে পা লাগে না যেন, সাইড দিয়ে এসো, ওটাতে যাতে পা না লাগে, সাইড দিয়ে এসো। হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ এই তো, এই তো আমার বাবা।
বেড দাও, বেড।
হ্যাঁ ব্যাগ সরাবো? ঠিক আছে।